হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। দেখুন, আমরা সাধারণত যখন বানিয়ে থাকি, বাথরুম বানানোর পরে আমরা বিভিন্ন ধরনের কোম্পানির ভালো টাইলস লাগাচ্ছি। লাগানোর পরে কী হয়, আমাদের বাথরুমের ড্রেনের অবস্থাটা ঠিক সেম এরম থাকে। এরম থাকলে কী হয়, দেখতে ভালো লাগে না, সবারই বাজে লাগে। এক মানুষ যদি বাথরুমে ঢোকে, ঢুকে থাকে ড্রেনের এই অবস্থাটা আর ব্যবহার করার পরে তো আরও খারাপ হবে। তাই যাই হোক, আমরা এই ড্রেনটাকে আমরা সুন্দর করে আবার নতুন করে কীভাবে মডিফাই করে সুন্দর করবো এটাই আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন, আমরা শুধু একটা অনলাইন থেকে একটা জিনিস নিয়ে এসেছি, ড্রেন জালি। এই জালিটা আমরা এখানে ফিটিং করব, মানে সেটিং করব। কীভাবে সেটিং করব সেটা পুরো ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। কেউ যদি কোনো বন্ধু এরকম নতুন বাথরুম বানায় তাকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, সে অবশ্যই এটা মানে তার বাথরুমে এটা লাগাবে। দেখুন, এটা একমাত্র অনলাইন থেকে অনলাইন থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে বাথরুমের ড্রেন জালি। এটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে মানে ককরোচ জালি বলা হয়। দেখুন, খুব সহজে এটা লাগানো। আপনাদের যদি টাইলস মানে বাড়ির বাথরুমের ভিতরে যদি কোনো টাইলস ফাইলস সব ফিটিং হয়েও যায়, তাও আপনারা কিন্তু এই জিনিসটা লাগাতে পারবেন। এমন নয় যে আপনারা লাগাতে পারবেন না। যদি মানে প্লাম্বার যদি কাজটা সঠিক ঠিক করে থাকে ড্রেনের কাজটা, তাহলে আপনি অবশ্যই লাগাতে পারবেন। সবসময় যখন টাইম এটা লাগানোর, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। নিচে কিন্তু এ আছে, এখানে তিনটে লেয়ার আছে। এই তিনটে লেয়ার মানে আমাদের নোংরা যে ড্রেনের মধ্যে যে নোংরা গিয়ে পাইপ জাম হয়ে যায়, সেটা কিন্তু এই জালিতে করবে না, জাস্ট এই এর মধ্যে গিয়ে আটকে যাবে। দেখুন, আমরা সাধারণত এখানে এখন এটাকে বসিয়ে দেখিয়ে নিচ্ছি কীভাবে করা যায়। দেখেছেন কীভাবে বসানো হচ্ছে। এখানে আমাদের বাথরুমের ড্রেনে যদি ড্রেনে যদি এইভাবে এরকম অবস্থা থাকে তাহলে বাথরুম অবশ্যই দেখতে খারাপ লাগবে। দেখুন, আমরা সাধারণত এখানে মার্কিং করে নিচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, মার্কিংটা করে কাটিংটা করে নেওয়া হোক।
আর দেখুন আমরা মশলা দিয়ে কিভাবে এটাকে চারি সাইডে করে নিচ্ছি। নেওয়ার পরে এটা সুন্দর করে দেখুন কোনো জায়গায় যেন মশলার গ্যাপ না থাকে। আর এটা যখন বসাবেন অবশ্যই ধ্যান রাখবেন, এই দেখুন এটা মশলা দেওয়ার নিচে মশলা দেওয়ার পরে সুন্দর করে বালি মশলা দিয়েছি আর কি। দেওয়ার পরে দেখুন আমরা যেমন টাইলস ঠুকে ঠুকে বসানো হয় না, ঠিক ওইভাবে। আর এটা সবসময় আপনারা চেষ্টা করবেন যাতে টাইলসের থেকে তিন সুতো ডাউন থাকে, কখনোই উপর মানে টাইলসের থেকে উপরে রাখবেন না, তাহলে কিন্তু কখনোই জল পাস হবে না। টাইলস থেকে যেন দু তিন সুতো ডাউন থাকে। দেওয়ার পরে আমরা এটাকে পুটিং করে দেওয়া হবে চারি সাইড, এটা চারি সাইড পুটিং করে দেওয়া হবে। দেওয়ার পরে যে আমাদের বাথরুমে এইটা মোটামুটি লাগানোর পরে বুঝতে পারছেন যে আগে বাথরুমে ড্রেনের চেহারাটা কী ছিল আর এখন কী তাই চেহারাটা এসছে, কেমন লাগছে। আর আপনারা কোনো মিস্ত্রি ভাই যদি এরকম মানে দেখে থাকেন ভিডিওটা, সেই মিস্ত্রি ভাইও কোনো বাড়ির বাথরুমে যদি এরকম একটা আপনি জালি লাগিয়ে দেন, সেই সব মিস্ত্রি ভাইদের কিন্তু অনেকটাই মূল্য বেড়ে যাবে। তা আপনারাও চেষ্টা করবেন অনলাইন থেকে নাম কিনে এই জালিটাকে লাগিয়ে দেওয়ার। তার জন্য পয়সা ধরে নেবেন, মালিককে বলবেন যে পার্টিকে বলবেন যে অবশ্যই যে এরম আপনি জালি একটা অর্ডার দেন, আমি এই জালিটা লাগিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এটা সবাই লাগিয়ে নেবে, সাধারণ খুব দাম কম, খুব একটা বেশি দাম নয়। দেখো ঠিক আমরা এইভাবে দিয়ে চারি সাইডে বালি মানে মশলা দিয়ে আগে বসিয়ে নিয়েছি, নিয়ে টাইলসেতে কিন্তু ডাউন আছে, দিয়ে এটাকে চারি সাইড পুটিং করে দেওয়া হচ্ছে, চারি সাইডটা পুটিং করে দেওয়া হয়েছে। দিয়ে আমরা পরিষ্কার করে মুছে নেব। আর এর তিনটে লেয়ার আছে, যে তিনটে লেয়ার আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি আর কি। দেখুন মানে কাজ যখন পুটিংটা করবেন সেটাও যেন একটু হাতের ফিনিশিং হয়, নাহলে কিন্তু মানে অনেকে আছে কি না না হ্যাঁচা প্যাঁচা করে পুটিং করে দিয়ে চলে গেল, দেখতে বাজে লাগে। দেখুন সাধারণত এটা প্রথম জালি, এই জালিটা হচ্ছে প্রথম জালি, এটা নোংরা আটকাবে। এই জালিটার কাজই হচ্ছে পোকামাকড় এখানে ঢুকতে দেবে না, আর এইটা যত নোংরা যাবে বাথরুমের উপর থেকে সেটাই জালিটাই আটকে দেবে। সিম্পল জিনিস এটা। দেখুন এটা প্রথম লেয়ার, এই যে আমরা প্রথম লেয়ারটা বসাচ্ছি, এই যে প্রথম যে প্লেটটা বসানো হয়ে গেছে সেটা বসানো হয়ে গেছে, এই প্লেটটা আটকাচ্ছে। দ্বিতীয় লেয়ার, এটা হচ্ছে তৃতীয় লেয়ার। এই তৃতীয় লেয়ার এবার এই যে উপরের নেটটাকে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে, নেটটা। তাহলে এই যে কাটিং করে সুন্দর করে বসিয়ে বাথরুমের যে ড্রেনের চেহারাটা আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে দেখতে অবশ্যই বলে। আর এর থেকে সুন্দর সুন্দর মডেল রয়েছে জালির, অসুবিধা নেই, আপনারা নিতে পারেন, হয়তো সামান্য দাম এদিক ওদিক বেশি হতে পারে। তা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।